কি করছিস? বাবা, মেয়ে আমার বড় হয়ে গেছে, ও বিছানা ঝাড়ছে। ওকে আমি বলেছি বিছানা ঝাড়তে, বিছানা ঝাড়তে বলেছি আমি, ওই যা ঝাড়তে গিয়ে উল্টেই পড়ে যাচ্ছে। কই বিছানা কিরম করে ঝাড়ি আমি? ঝাড়ো বিছানা, ঝাড়ো বিছানা, ঝাড়ো দেখি। হ্যাঁ ওখানে ধরি তো, হ্যাঁ ধরে কিরম করে বিছানা ঝাড়ি? ওই যা, এই যা, কত কাজ করে দেয় আমার। ঠিক আছে। ও বাবা, হাত দিয়ে ঝাড়তে হবে না, ওইটা দিয়ে ঝেড়ে দে। হ্যাঁ ওইটা দিয়ে বিছানা ঝাড়ার ওইটা দিয়ে। হ্যাঁ আবার কি পেয়ে গেছে, কি পেয়ে, এই কুড়িয়েই মুখে দেবে, কুড়িয়েই মুখে দেবে। ফেল, দাও বিছানাটা ঝাড়ো দেখি, ঝেড়ে দাও, পরিষ্কার করে দাও। বাবা না, দাও আমায় দাও, আমি বিছানাটা পরিষ্কার করে দিই, দাও। হ্যাঁ দাও দাও, এ দেখো, এ দেখো, এ দেখো, দেখে নাও। নাও এবার তুমি করো, করো। ওরে বাবা, বিশাল বিছানা পরিষ্কার হয়েছে আমার। দাও দাও, হয়েছে, দাও, আর ঝাড়তে হবে না, দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও, আমাকে দাও। দাও, দেবে না। দাও আমাকে, দাও দাও আমাকে দাও, ওগুলো গায়ে লাগছে, দাও দাও দাও, গায়ে লাগছে বাবা, দাও দাও আমাকে, দাও আমাকে দাও। বাবা রে, কি জ্বালাতন, দেবে না, ওরম করেই ও বিছানা ছাড়বে, যেটা দেখবে সেটাই ও করতে যাবে, সেটাই ও করতে যাবে। তাকাও দেখি আমার দিকে একটু। বাবা, বিছানা তো ঝাড়া হচ্ছে না। বাবা রে, পারে ও পারে।